Bangladesh খ্রিস্টান অ্যাসোসিয়েশন আয়োজিত ভারতীয় আগ্রাসন বন্ধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টার প্রতিবাদে আজকের এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যালবার্ট পি কস্তা আমাদের মাঝে উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং হিন্দু কমিউনিটি ছাত্র যুব ফ্রন্টের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা আমার, bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। Bangladesh এ আমরা 1971 সালে মুক্তিযুদ্ধের সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা Bangladesh এর স্বাধীনতা অর্জন করেছি, পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছি। আজকের এই সভার যিনি সভাপতি অ্যালবার্ট পি কস্তা, তিনিও একজন বীর মুক্তিযোদ্ধা। এর মধ্য দিয়ে এই প্রমাণ হয় Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে শুধুমাত্র মুসলিমদের অবদান নয়, শুধু হিন্দুরা নয়, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি, সমস্ত সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে আমরা 1971 সালে মুক্তিযুদ্ধ অর্জন করেছি। আমরা দেখেছি বিগত 5ই আগস্ট গণছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন bangladesh পেয়েছি, সেই bangladesh বিনির্মাণের জন্য বিগত 17টি বছর এই বিএনপি, জামাত ইসলামী, লেবার পার্টি সহ আমরা যে গণতান্ত্রিক আন্দোলন করেছি, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই অ্যালবার্ট পি কস্তার নেতৃত্বে আমরা bangladesh খ্রিস্টান এসোসিয়েশনকে আমরা সামনের সারিতে দেখেছি। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা আজকে তাদের মুখে হচ্ছে শেখ ফরিদ, কাজে হচ্ছে বগল মেইদ। তারা মুখে বলে ধর্মনিরপেক্ষতার কথা, আর তাদের কাজে হচ্ছে তারা বাবরি মসজিদ ভেঙে সেখানে তারা মন্দির নির্মাণ করেছে। আমরা দেখেছি ভারতীয়রা মুখে বলে ধর্মনিরপেক্ষতার কথা, কিন্তু সেখানে গরুর মাংস খাওয়ার পরে তাকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। আমরা দেখেছি ভারতে মুসলমানদেরকে, খ্রিস্টানদেরকে সেখানে নির্মম নির্যাতন করে তারপর তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। তারা মুখে মুখে শুধুমাত্র ধর্ম নিরপেক্ষতার বুলিয়া ওড়ায়। আমরা জানি ভারতের আজকে আগ্রাসনের কারণ। আমরা দেখেছি বিগত 5 তারিখে খুনি হাসিনা এই ভারতের পুতুল প্রধানমন্ত্রী, ভারতের মুখ্যমন্ত্রী হিসাবে খ্যাত Sheikh Hasina Bangladesh থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বন্ধুরা, আমরা জানি যে ভারত হচ্ছে বাংলাদেশের সমস্ত খুনি, সমস্ত অপরাধী, সমস্ত দাগি আসামি, সমস্ত গণহত্যাকারীদের ঠিকানা। আজকে তারা সেখানে অবস্থান করছে। ভারতকে বলতে চাই, গতকালকে ভারতের পররাষ্ট্র সচিব এসেছেন আমাদের মেঘ পরিষ্কার করার জন্য। মেঘ পরিষ্কার করতে হলে, আকাশ থেকে মেঘ দূর করতে হলে এই গণহত্যাকারী খুনি হাসিনাকে ফেরত দিতে হবে। বাংলাদেশের যেই সমস্ত গণহত্যায় জড়িত যেই সমস্ত আসামি, আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যার নেতৃত্বে বাংলাদেশের পুলিশ, র্যাব, বিজেপি সহ সমস্ত বাহিনী আমাদের ছাত্র যুব সমাজের উপরে গণহত্যা চালিয়েছে, তিনিও আজকে ভারতে অবস্থান করেছে। আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে গুম করা হয়েছিল, সেই গুমের আসামিকে ভারতে পাওয়া গিয়েছে। এই নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের আসামি নূর হোসেনকে ভারতে পাওয়া গিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন পালি, তিনি একজন হিন্দু হওয়ার পরেও তাকে গুম করে এই ভারতে পাওয়া গিয়েছে। আজকে ভারত আমাদেরকে ধর্ম নিরপেক্ষতা শিখায়। আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদের সংবিধানে যে চাপিয়ে দেওয়া মূলনীতি ধর্ম নিরপেক্ষতা বাদ দিতে হবে, সেখানে ধর্মীয় মূল্যবোধকে স্থান দিতে হবে। কারণ বাংলাদেশের আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমারা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, মণিপুরি, খাসিয়া, আমরা সবাই হচ্ছে এক। একটা পরিচয় আমাদের, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ধন্যবাদ জানাই। তিনি শেখ মুজিব বলেছিলেন, পাহাড়িদেরকে তোরা বাঙালি হয়ে যা। যতক্ষণ এই পাহাড়িরা হাতে অস্ত্র নিয়েছিল, সেই অস্ত্র আজকে পর্যন্ত আমরা নামাতে পারিনি। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি ঐক্যের সূচনা করেছিলেন। এই ভূখণ্ডের ভিতরে, এই মানচিত্রের ভিতরে যারাই থাকবে তাদের বাঙালি নয়, তারা হচ্ছে বাংলাদেশি। তারা কোনো ধর্মীয় পরিচয়ে তাদের কোনো পরিচয় হবে না, তারা এক নাম হবে, আমরা সবাই বাংলাদেশি। তাই বলতে চাই, আমাদের বাংলাদেশিদের ভিতরে যারা বিভেদ সৃষ্টি করতে চায়, যারা বিভক্তি সৃষ্টি করতে চায়, যারা এখানে সাম্প্রদায়িক উস্কানি দিতে চায়, যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে ইস্পাত কঠিন ঐক্য করে তুলতে হবে। বন্ধুরা।